তাসনুভা খানের জুয়েলারি নিয়ে কাজ করার আগ্রহটা অনেক আগে থেকেই ছিল। দেশ বিদেশে ভ্রমণ করার সুবাদে অনেক ধরনের জুয়েলারি খুব কাছ থেকে দেখার সুযোগ হয়।
আমি তাসনুভা খান, আমার উদ্যোগের নাম এশিয়া জুয়েলস।
অনলাইনের পাশাপাশি একসময় তাসনুভা খান একটি শোরুম দেন। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এশিয়া জুয়েলস একসময় একটা জনপ্রিয় ব্র্যান্ডে পরিণত হবে, তাসনুভা খান সেটাই প্রত্যাশা করেন।
আমি তাসনুভা খান, আমার উদ্যোগের নাম এশিয়া জুয়েলস। আমি বেসিক্যালি জুয়েলারি নিয়ে কাজ করি, দেশের এবং বিদেশের বিভিন্ন জুয়েলারি নিয়ে কাজ করি। আমি আমি চেষ্টা করি আমার কাস্টমারদেরকে সবচেয়ে ভালো জুয়েলারিগুলো এনে উপহার দিতে পারি। তো আমার গল্পটা ছিল খুব মজার, আমার শুরুর গল্পটা। আমার বিয়ে হয়ে যায় খুব ছোটোবেলা, যখন আমি ইউনিভার্সিটি জাস্ট ফার্স্ট ইয়ারে পড়ি, ওই টাইমে আমার বিয়ে হয়ে যায়। তারপরে আমি আমার হাজব্যান্ডের সাথে দেশের বাইরে চলে যাই। দেশের বাইরে আমরা থাকি অলমোস্ট দশ বছর। সে দশ বছরে আমি আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে বিভিন্ন দেশে ট্রাভেল করেছি, বিভিন্ন দেশে আমি থেকেছি। সেখানে যখন আমি থাকতাম, আমি আমি ইনফ্যাক্ট ইউরোপের অনেক দেশে আমি থেকেছি। সেখানে যখন আমি থাকতাম বা ট্রাভেল করতাম, তখন আমা তখন থেকে আমার জুয়েলারির ব্যাপারে যে প্যাশনটা, সেটা একটু একটু করে ডেভেলপ করে। সেখানে আমি অনেক সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে কাজ দেখি, আমি সেখানে অনেক সুন্দর সুন্দর জেমসের কাজ দেখি। ইউরোপে যেমন অ্যাম্বার খুব ফেমাস, তো অ্যাম্বারের খুব সুন্দর সুন্দর হ্যান্ডওয়ার্ক ওখানে পাওয়া যায়, ওগুলো আসলে আমাকে আলোড়িত করে আর কি। তো তখন আমি ছোট্ট ছোট্ট কিছু জুয়েলারি, আমার মনে আছে আমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আমার বিজনেসটা আমি স্টার্ট করেছি। জাস্ট পাঁচ হাজার টাকা, সংসারের পাঁচ হাজার টাকা বাঁচিয়ে আমি ছোট্ট ছোট্ট জাস্ট দুই তিনটা জুয়েলারি বানিয়ে আমি প্রথমে দেশে পাঠাই। দেশে আমার খালা থাকে, আমার খালা হচ্ছে আমার সাথে খুব ক্লোজ মানুষ, তো আমার খালাকে আমি পাঠাই। আমার খালাকে পাঠিয়ে বলি যে আমার খালা হচ্ছে স্কুলে চাকরি করে, উনি হচ্ছে একটা স্কুলের অ্যাডমিন অফিসার, একটা ইংলিশ মিডিয়ামের। তো আমি আমার খালাকে দিয়ে বলি যে তুমি একটু গিয়ে দেখো না, একটু দেখাও না জুয়েলারিগুলো, যে তোমার স্কুলে কেউ পছন্দ করে নাকি না। কারণ আমি থাকতাম দেশের বাইরে, তো আমার তো আসলে দেশের মার্কেটের ব্যাপারে আমার আইডিয়াটা ছিল না যে আমি যেগুলো পছন্দ করি, আমি যেগুলো নিয়ে কাজ করি, মানুষ কি সেগুলো পছন্দ করবে নাকি না। তো পরে আমার খালা তার স্কুলে, সে আমার জন্য অনেক কষ্ট করেছে আসলে, সে তার স্কুলে সে ওই জুয়েলারিগুলো সে দেখিয়েছে। পরে আমি আরও কিছু জুয়েলারি পাঠাই তার কাছে, তারপরে সে কিছু কিছু জুয়েলারি সে বিভিন্ন স্কুলে দেখায়। আমার ভাবি, আমার ভাইয়ের বউ, আমার বড় ভাইয়ের বউ সিনথিয়া ভাবি, উনিও আমাকে অনেক হেল্প করেছে ওই টাইমটাতে। ওই টাইমটাতে আমি তখন একটু একটু করে কাজ শুরু করেছি। আমি ভাবি তখন ছিল গ্রামীণ ফোনে, আমি ভাবিকে বলি যে ভাবি আমাকে একটু হেল্প করো, আমি তো জুয়েলারি নিয়ে কাজ করতে চাচ্ছি, তুমি একটু দেখো না আমাদের যদি কিছু টুকটাক কিছু কাস্টমারও পাওয়া যায় তাহলে অ্যাটলিস্ট যেটা বানানোর খরচটা অ্যাটলিস্ট উঠে যাবে আর কি। তো ভাবিও আমার জন্য অনেক চেষ্টা করে, ভাবিও মানে ভাবিও আমার হয়ে আমার জুয়েলারি অনেক জায়গায় দেখায়। তখন ভাবি আমাকে বলে যে তুমি আসলে এভাবে করে একজন একজন করে দেখানো তো খুব ডিফিকাল্ট, তো তুমি একটা গ্রুপ খোলো, তোমাকে আমি একটা গ্রুপ খুলে দেই। তো তখন ভাবি নিজেই আমার জন্য একটা গ্রুপ খুলে Facebook এ, প্রথমে গ্রুপ খুলে উনি ছবিগুলো আপলোড করে প্রথমে ইনিশিয়ালি, কারণ আমি আসলে বুঝতেছিলাম না যে আমি কিভাবে কাজটা করব। তো পরবর্তীতে যেটা হয় যে তারপরে গ্রুপটা থেকে আস্তে আস্তে আমি একটু পেজে যাই, পেজে একটু একটু টুকটাক টুকটাক করে বেচা কেনা হয়, টুকটাক টুকটাক, খুব বেশি না। তারপরে আমি দেশে চলে আসি আর কি। আমার হাজব্যান্ডের তখন ঢাকায় পোস্টিং হয়ে যায়, আমরা দেশে চলে আসি আড়াই বছর আগে। আসার পরে আমি তখন একটু একটু করে মেলা করা শুরু করি আর কি, যে মেলাতে তখন যে জুয়েলারিগুলো একটু শোকেসিং করি, একটু বুঝতে চাই যে আমার কাস্টমাররা কি পছন্দ করছে নাকি না। তখন আমি আবার বিভিন্ন জায়গায় তখন জুয়েলারি আস্তে আস্তে করে বানানো স্টার্ট করি। যেমন পাকিস্তানে মুলতানিটা খুব ভালো হয়, মুলতানি হচ্ছে ওদের হ্যান্ডওয়ার্ক, ওদের একদম খুব ফেমাস একটা আর্ট ক্রাফট। তো আমি তারপর ওটা নিয়েও একটু একটু করে কাজ করি। তখন ইন্ডিয়াতেও কিছু সেটিং করি, ইনফ্যাক্ট বাংলাদেশেও অনেক অনেক রকম কাজ আমি করা স্টার্ট করি আস্তে আস্তে আর কি। তারপরে যেটা হয় যে আমার পিঙ্ক সিটিতে পরবর্তীতে আমার এক আঙ্কেলের সুবাদে পিঙ্ক সিটিতে ঢোকা হয়। তারপরে পিঙ্ক সিটিতে যে ছোট্ট একটা কাউন্টার নেই একজনের কাছ থেকে প্রথমে, যে একটা কাউন্টারে আমার কিছু জুয়েলারি রাখবো, এটা কি আমাকে মানে পারমিশন দেওয়া যাবে? তো অনেক কিছু করে আমি ওই একটা কাউন্টার সাজাই আর কি প্রথমে আড়াই বছর আগে। প্রথম আমার সেটাই আমার পিঙ্ক সিটিতে প্রথম আর কি আমার কাজ স্টার্ট। তারপরে সেইখান থেকে আসলে এই এত দূর আসা। বাট এই আমার জার্নিটা আসলে কখনোই সহজ ছিল না আমার জন্য, কারণ আমাদের দেশে একটা মেয়ের ব্যবসা করা, তাও জুয়েলারির মতো একটা সেন্সিটিভ জিনিস নিয়ে, এই জিনিসটা আসলে মানে ফ্যামিলিগতভাবেও খুব বেশি যে মেনে নিয়েছে সেটা না। আমার ফ্যামিলিকে অনেক কথা শুনতে হয়েছে আমার জন্য, because আমি গয়না বিক্রি করি। আমার বাবা একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট। আমার আমার বাবাকে যেমন অনেক কথা শুনতে হয়েছে আমি যখন বিজনেসটা স্টার্ট করি, আমার মাকে অনেক কথা শুনতে হয়েছে যে তোমার মেয়ে কেন গয়না বিক্রি করে বা কেন গোল্ড প্লেটিং এর গয়না বিক্রি করে। বাট আমি আসলে তখন তারাও আমার উপর খুব মানে থাকে না, তারা মেনে নিতে পারছিল না আমার জার্নিটা, যে আমি এত পড়াশোনা করেছি, আমি ইকোনমিক্সে অনার্স করেছি, তারপরে আমি মাস্টার্স করেছি ওয়ারসতে, পোল্যান্ড থেকে, ইন্টারন্যাশনাল বিজনেসে। বাট পরে আসলে তারা এটা মেনে নিতে পারছে না। তারা ভাবছে যে তাদের মেয়ে একটা ভালো চাকরি করবে, একটা ভালো একটা অর্গানাইজেশন চাকরি করবে, এত পড়াশোনা করেছে, আমি হলিক্রস থেকে পাশ করেছি। তো সেই সব মিলিয়ে তাদের কাছে এটা মেনে নেওয়া খুব ডিফিকাল্ট ছিল। বাট ইভেনচুয়ালি এখন আসলে তারা আস্তে আস্তে যখন দেখছে যে আমার ব্র্যান্ডটার একটা নাম দাঁড়িয়েছে, মানুষ যখন প্রশংসা করছে আমার কাজের, আমার মা বাবার কাছে, সবার কাছে, তখন তারা একটু একটু করে মেনে নিয়েছে আর কি এখন। বাট জার্নিটা খুব ডিফিকাল্ট ছিল স্টার্ট করাটা আর কি। এশিয়া জুয়েলসে আমি চেষ্টা করি একটু ইউনিক কিছু আনার জন্য, যাতে আমাদের গয়নাটা একটু ইউনিক থাকে আর কি অন্য সবার থেকে। আর আমি নিজে আসলে একটু fashion কনসিয়াস মানুষ, আমি চেষ্টা করি একটু সুন্দর সুন্দর জিনিস পরতে, সুন্দর সুন্দর কাপড় পরতে, সুন্দর সুন্দর জুয়েলারি পরতে। তো আমিও চাই যে আমাদের যারা অনারেবল কাস্টমার আছে তারাও যাতে সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পরতে পারে আর কি। তো সেই লক্ষ্যেই আমার নিজস্ব কারিগর আছে, সেই কারিগরকে দিয়ে আমরা প্রচুর ডিজাইন করাই, প্রচুর কাজ করছি এখন বাংলাদেশে। এছাড়া অনেক সময় অনেক কিছু সীমাবদ্ধতার জন্য বাংলাদেশে কাজ করা সম্ভব হয় না, তখন আমরা একটু দেশের বাইরে থেকে ওই ডিজাইনগুলো করে আনতে হয় আর কি। বাট চেষ্টা করছি মোস্ট অফ কাজই বাংলাদেশে করার জন্য আস্তে আস্তে আর কি। আর আমার নিজস্ব কারিগর আছে, কারিগরকে দিয়ে আমরা বিভিন্ন রকম জুয়েলারি বানাই, বিভিন্ন রকম জুয়েলারি সেটিং করি। যেমন টার্কিশ বিডসেরও এখন অনেক জুয়েলারি কাজ হচ্ছে বাংলাদেশে, যেগুলো আমরা করছি এখন রিসেন্টলি। তারপরে বিভিন্ন কানের দুলের আপনারা অলরেডি জানেন যে আমরা সব কাস্টমাইজেশন করে থাকি। আমরা মনে হয় for the first showroom in Bangladesh gold plating যারা কাস্টমাইজেশন জুয়েলারি অর্ডার নিচ্ছি আর কি। যে কোনো আমরা জুয়েলারি কাস্টমাইজেশন করে দিয়ে থাকি, বা কানের দুলগুলো আমরা একদম কাস্টম ড্রেসের সাথে ম্যাচিং করে কাস্টম বিডস দিয়ে আমরা তৈরি করে দিয়ে থাকি আর কি। এই সার্ভিসটা আমরা দিচ্ছি কাস্টমারদেরকে। আর আমি যখন পিঙ্ক সিটিতে শুরু করলাম আড়াই বছর আগে, তখন তো আমার পুঁজি খুব সামান্য, আমার অভিজ্ঞতাও খুব সামান্য। তখন মাত্র শুরু করলাম, তখন আমার অনেক প্রতিবন্ধকতা ছিল এখানে কাজের ক্ষেত্রেও। জার্নিটা কখনোই আমার জন্য স্মুথ ছিল না। এখানে আসার পরেও অনেক মানুষজন অনেক চেষ্টা করেছে আমার ক্ষতি করার, আমি আমি যাতে বিজনেসটা এই মার্কেটেও যাতে না করতে পারি বা আমার বিজনেসটা যাতে রান না করতে পারি, সেটারও অনেক চেষ্টা করেছে মানুষ, অনেক ক্ষতি করার চেষ্টা করেছে। বাট আলহামদুলিল্লাহ আমি সব কিছু মোটামুটিভাবে অতিক্রম করে চলে এসেছি আর কি।
আমি বেসিক্যালি একটু হাই এন্ড জুয়েলারি নিয়ে কাজ করি। বেসিক্যালি আমার প্রফেশন এটা। আমি বেসিক্যালি পার্ল নিয়ে কাজ করি, হাই এন্ড পার্লস নিয়ে কাজ করি, আমি জেমস নিয়ে কাজ করি। আমি যে কোনো জেমসের ডিজাইন করতে পারি থ্রি ডি মোল্ডে। তো এগুলো হচ্ছে বেসিক্যালি আমার স্পেশালাইজেশন। বাট তারপরে সাথ পাশাপাশি অনেক সময় বিডসের অনেক জুয়েলারি আমরা বানাই বাংলাদেশে, আমার কারিগরকে দিয়ে। অনেক সময় কানের দুল বানাচ্ছি, বিভিন্ন বিডসের জুয়েলারিগুলো বানাচ্ছি। বাট মোস্টলি পার্লস আর জেমসেরই আসলে বেসিক্যালি কাস্টমাইজেশন যেগুলো হয় সেগুলো বেসিক্যালি ওই জুয়েলারিগুলোরই হয়। এছাড়া এশিয়া জুয়েলসে আমরা কাজ করছি বর্তমানে কুন্দন, কুন্দনের মধ্যে অনেক রকম কুন্দন আছে, মোজানাইট কুন্দন, পলকি কুন্দন, পাচি কুন্দন, সব রকম কুন্দন নিয়েই কাজ করছি আমি। তার সাথে কাজ করছি মুলতানি নিয়ে, কাটাই নিয়ে কাজ করছি, তার সাথে টার্কিশ টার্কিশ স্টাইলড জুয়েলারি নিয়েও কাজ করছি আমি। অনেকেই মনে করে পিঙ্ক সিটিতে আমরা বিজনেস করছি তো আমাদের মনে হয় জুয়েলারির অনেক দাম, বাট আসলে আমাদের জুয়েলারির দাম শুরু হয়েছে পাঁচশো টাকা থেকে। পাঁচশো টাকা থেকে আমাদের কাছে দুই লাখ টাকা পর্যন্ত জুয়েলারি আছে। আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারদেরকে সবচেয়ে বেস্ট বেস্ট জুয়েলারিটা সবচেয়ে কম প্রাইসে যাতে তারা পরতে পারে। আমি এশিয়া জুয়েলসের ডায়মন্ড কাট জুয়েলারি নিয়েও কাজ করছি। ডায়মন্ড কাট জুয়েলারিগুলো বেসিক্যালি হয় এডি স্টোন অথবা কিউবিক জিরকনিয়া দিয়ে। তো এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির ডায়মন্ড কাট ডায়মন্ড কাট মোল্ডে ইউজ হয় আর কি, যেগুলোর কালার কখনো নষ্ট হয় না এবং এগুলোর গ্লেজ আসে ডায়মন্ডের মতো। এগুলোর মধ্যে কানের দুল আছে, নেকলেস আছে, চোকার আছে, হ্যান্ড পিসও আছে, ফিঙ্গার রিংও আছে আমাদের কাছে। এশিয়া জুয়েলসে গোল্ড প্লেটিংয়ের অনেক কাজ হয়। আমরা গোল্ড প্লেটিংয়ের বিভিন্ন রকম নেকলেস, চোকার, সীতা থেকে শুরু করে চুড়ি সব কিছুই আমরা আনছি এবং এই সবগুলো হচ্ছে twenty four carat gold plating করা অরিজিনালি, যেটার কালার কখনো নষ্ট হবে না। মুলতানি আর কাটাইয়ের অনেক কাজ কাজ করি এশিয়া জুয়েলসে আমরা। মুলতানিতে আমরা বেসিক্যালি কানের দুলটার উপর আমরা বেশি ফোকাস করছি। কানের দুলে আমাদের মিনা ওয়ার্ক আছে, কুন্দন ওয়ার্ক আছে, পার্সিয়ান কুন্দন যেটাকে বলে ফার্সি কুন্দন, সেটার আমাদের ওয়ার্ক আছে। সেগুলো সবগুলো semi beads, semi semi precious অথবা প্রেশাস বিডস দিয়ে তৈরি হয়ে থাকে আমাদের এখানে।
আলহামদুলিল্লাহ আমাদের এশিয়া জুয়েলসের কানের দুলের রেসপন্স খুব ভালো, because কানের দুলগুলো আমি পার্সোনালি সব নিজেরা নিজে ডিজাইন করে নিয়ে আসি। সবগুলো হয়তো বা বাংলাদেশে নিজেদের সীমাবদ্ধতার জন্য আমরা তৈরি করতে পারি না, কিন্তু দেশের বাইরেও যেখানেই আমি তৈরি করি এগুলো সব আমার, মানে আমি আমার আমার নিজের মতো নিজের ডিজাইন দিয়ে দিই, সেই ডিজাইন থেকে কারিগররা তৈরি করে দেয় আর কি। এশিয়া জুয়েলসে আমাদের টার্কিশ জুয়েলারিরও অনেক কালেকশন আছে। টার্কিশ জুয়েলারির নেকলেস আছে, চোকার আছে, কানের দুল আছে, ইনফ্যাক্ট হাতের ব্যাঙ্গেলসও আছে। এই টার্কিশ জুয়েলারিগুলো কিছু কিছু আমাদের দেশে সেটিং হয়, আর most of the Turkish jewellery আসলে আমার বাইরে থেকে সেটিং করে নিয়ে আসতে হয়, কারণ আমাদের কিছু সীমাবদ্ধতা আছে এই জন্য।
আমার মা একজন entrepreneur। আমার মা হচ্ছে আমাদেরকে সবসময় টেক কেয়ার করে। আমার মা হচ্ছে আমাদেরকে স্কুল থেকে নিয়ে আসে, আমার আমি আর আমার সিস্টারকে। আমার মা আমার সিস্টার আর আমাকে ঘুম পাড়ায় কাজ করে রাত জেগে। I wish my mother becomes a successful business woman.
Asia জুয়েলসের আমাদের অনলাইন পেজ আছে, আর আমার তো আসলে শুরুটা বেসিক্যালি অনলাইন থেকেই, তো ওই জন্য আসলে অনলাইন পে অনলাইন পেজের ব্যাপারে এবং অনলাইন কাস্টমারের ব্যাপারে আমার ভালোবাসাটা আসলে অনেক বেশি, কারণ আমি যেহেতু শুরু করেছি অনলাইন পেজ থেকে, তো পরবর্তীতে তো আমার শোরুম হয়। তো আর অনলাইনে আমরা যেটা করি করছি এখন, অনলাইনে আমার ফুল সেট অফ প্রফেশনাল আছে যারা অনলাইনটা খুব ভালো মতো হ্যান্ডেল করছে। আমাদের মেসেজ রিপ্লাইয়ের জন্য দুই তিনজন আছে, মানে সব মিলিয়ে মানে টোটাল আমাদের অনলাইন ম্যানেজার আছে আমার, তো সব মিলিয়ে একটা টোটাল সেট অফ প্রফেশনাল নিয়ে আমরা এখন অপারেট করছি আর কি বাংলাদেশে আমাদের অনলাইন মার্কেটটা। আর আমাদের আলহামদুলিল্লাহ অনলাইনের রেসপন্স অনেক ভালো, অনেক সময় আমাদের শোরুমের থেকেও ভালো আমাদের অনলাইনের রেসপন্স, যেটাতে আসলে আমরা নিজেরাই বিস্মিত হয়ে যাই মাঝে মাঝে যেটা কিভাবে সম্ভব। আর আমাদের অনলাইন দেখে আমাদের প্রচুর কাস্টমার আমাদের শোরুম ভিজিট করতে এসেছে এবং আসছে, বাট অনলাইনে আসলে আমরা সবসময় লাইভগুলো চালু রাখি, কারণ সবার পক্ষে তো শোরুমে ভিজিট করতে আসা পসিবল হয় না। ঢাকার বাইরে আমাদের প্রচুর কাস্টমার আছে, চিটাগাং, সিলেট, বিভিন্ন জেলা জেলা শহরগুলোতে, তাদের জন্য আসলে আমাদের লাইভ এবং আমাদের অনলাইন সবসময়ই আছে। বাংলাদেশে যারা জুয়েলারি নিয়ে কাজ করতে চায় তাদের জন্য আমার প্রথম সাজেশন থাকবে পড়াশোনা করা, হোমওয়ার্ক করা। হোমওয়ার্ক করাটা ভীষণ জরুরি। এখন অনেকেই উদ্যোক্তা হচ্ছে, অনেক রকম বিজনেস করছে, বাট তাদের আসলে যদি নিজেদের যে কাজটা করছে সেটার ব্যাপারে যদি বেসিক্যালি পড়াশোনাটা না থাকে তাহলে খুব ডিফিকাল্ট যে কোনো যে কোনো কিছুতেই আসলে সাকসেসফুল হওয়া। যেমন আমার ক্ষেত্রে আমি কিন্তু জুয়েলারি নিয়ে প্রচুর পড়াশোনা করেছি, তিন চার গত চার পাঁচ বছর আমি প্রচুর পড়াশোনা করেছি এবং আমি এখনও করছি। আমার কাছে এখনও জুয়েলারির অনেক অনেক বই আছে, আমি সবসময় জুয়েলারির বিষয়ে আমি আপডেটেড থাকি। তো আমার সাজেশনটা এটাই থাকবে যে জুয়েলারি নিয়ে যদি কাজ করতে চান প্লিজ একটু পড়াশোনা করুন এবং তারপরে কাজটা শুরু করুন, তাহলে দেখবেন কাজটা অনেক ভালো হবে। এবং শুধু বিজনেসটা চিন্তা না করে যদি এক্সেলেন্সের চিন্তা করেন, যদি কোয়ালিটির চিন্তা করেন, তাহলে বিজনেসটা আপনার অটোমেটিক রান হয়ে যাবে ইনশাল্লাহ। তো শোরুমের ব্যবসা করাটা তো আসলে খুব ব্যয়বহুল, কারণ আমাদের শোরুমের যে ভাড়া এবং আমাদের স্টাফ আছে, তো সব মিলিয়ে আসলে এটার খরচ অনেক বেশি পড়ে যায়। তারপরে যদি আবার আমাদের ভ্যাট ট্যাক্সের যেই রুলস অ্যান্ড রেগুলেশন আছে বাংলাদেশে, সেইগুলো আসলে আমাদের জন্য খুব চাপ পড়ে যায় আর কি। তো প্রধানমন্ত্রীর কাছে বিনীত নিবেদন থাকবে, যদি সম্ভব হয় আমাদের মতো যারা ক্ষুদ্র নারী উদ্যোক্তা আছি তাদের জন্য এই ভ্যাট এবং ট্যাক্স বিশেষত শোরুম বিক্রির ক্ষেত্রে এবং আমাদের আমরা যেই প্রোডাক্টগুলো বাইরে থেকে নিয়ে আসতে হয় আমরা বাধ্য হই, কারণ আমাদের দেশে অনেক সীমাবদ্ধতা আছে কাজের, সেক্ষেত্রে যদি কিছু ট্যাক্স বা ভ্যাট লিভারেজ দেওয়া যায় নারী উদ্যোক্তা নারী উদ্যোক্তাদের জন্য, তাহলে আসলে খুব উপকার হয়। আমি ইন ফিউচারে এশিয়া জুয়েলসকে বাংলাদেশের এক নম্বর গোল্ড প্লেটিং ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, যাতে আমার ব্র্যান্ড ভ্যালু থাকে বাংলাদেশে, সবাই যাতে আস্থা পায় একটা ব্র্যান্ডের উপরে, এবং তারা যদি মনে করে যে তারা কোনো জুয়েলারি কিনবে, তারা যাতে এশিয়া জুয়েলস থেকে কেনে। আর আমি সেই সাথে বাংলাদেশের নারী উদ্যোক্তা যারা কাজ করতে চায় তাদের জন্য কাজ করতে চাই, সেই সাথে দেশের মানুষের জন্য কাজ করতে চাই। আমি ইন ফিউচার এশিয়া জুয়েলসকে বাংলাদেশের এক নম্বর গোল্ড প্লেটিং ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করতে চাই এবং সেই সাথে বাংলাদেশের নারী উদ্যোক্তাদের জন্য কাজ কাজ করতে চাই।